প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি প্রাণী সম্পদ জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ মেলা প্রদর্শনী সালান্দর ইসলামিয়া কামিল মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত হচ্ছে একদিন ব্যাপী। এই মেলাতে অনেক ধরনের প্রাণী নিয়ে আসা হয়েছে। এই প্রাণীগুলো আজকে এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। ইজাব অ্যালায়েন্স লিমিটেড, এটা হলো ইজাব অ্যালায়েন্স লিমিটেড। আচ্ছা ভাই, আপনাদের এখানে এটা কি প্রদর্শনী করতেছেন আপনারা?
এটা আসলে আমরা আসলে আমরা ব্রিডিং একটা বুল স্টেশন আমাদের আছে, ইজাব অ্যালায়েন্স লিমিটেড। সেখানে আমরা বিভিন্ন জাতের বুলের সিমেন্ট কালেক্ট করি এবং সারা দেশে সরবরাহ করি। তো এখানে আমরা সেগুলোই আমরা সরবরাহ করতে ইয়ে করতেছি, চেষ্টা করতেছি দেখানোর। এটা হচ্ছে আমরা যেভাবে কালেক্ট করি সেটা হচ্ছে, এটা হচ্ছে এটাকে বলা হয় এভি, এটাকে বলা হয় লাইনার, এটাকে বলা হয় কোন, এটা হচ্ছে ভায়াল। আমরা এটার মাধ্যমে এটা যখন এখানে ভিতরে ঢোকানো হয়, এটা একটা নির্দিষ্ট টেম্পারেচারের মধ্যে থাকে, সেটার মাধ্যমে আমরা গরু করি। কালেক্ট করার পরে বিভিন্ন প্রসেসিং এর মাধ্যমে, মেশিনের মাধ্যমে এই যে স্ট্রগুলো দেখতেছেন, এই স্ট্রগুলোর মধ্যে আমরা সেটাকে রিফিল করি। রিফিল করার পরে এই যে আমাদের নাইট্রোজেন গ্যাস আছে, নাইট্রোজেন গ্যাসে আমরা এটাকে সংরক্ষণ করি, যেটা ভালোভাবে সংরক্ষণ করলে হয়তো বা একশো বছরের থেকে বেশিও আপনাদের মেয়াদ থাকে। এটা এভাবে আবার আমাদের পুরো বাংলাদেশে যতগুলো ডিলার পয়েন্ট আছে সবগুলোতে আমাদের সরবরাহ হয় এবং আমাদের দক্ষ এআই টেকনিশিয়ানের দ্বারা আমাদের প্রতিটি খামারের ঘরে ঘরে এগুলো এই বীজগুলো দেওয়া হয়। এটাই আর কি।
ধন্যবাদ। ভাই, এটা কি জাতের মহিষ? ইন্দোনেশিয়ান মহিষ।
এ সালাম একটা মহিষ নিয়ে আসবে, সেই মোটা।
আর ছাগল, এটা কি ছাগল? যমুনাপাড়ি। এটা কি এটা কি ছাগল? এটা যমুনাপাড়ির পাঠা নাকি? হ্যাঁ, বেলথাম, চোদ্দ ইঞ্চি হাইট।
খুঁজে পাওয়া যাবে না। ভাই, এটা ছাগল কি ছাগল? তোতাপুরি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা মেষ, বিসমিল্লাহ মেষ খামার। এখানে হলো এলাহি গারল খামার, এগুলো গারল। এখানে বিভিন্ন জাতের মুরগি আছে।
মুরগি এগুলা এগুলা আমার ভাইয়া কিনছিল রে, এই যে এগুলা মুরগি আমার ভাইয়া কিনছিল।
Milking machine.
আমি তো পাইনি।
ওই যে নাম লিখে নিয়ে এটা করতে হবে। এই নাও, এই যে তুমি এই- এগুলো রাখে আসো, যে এগুলো নাফিসকে দিও তো। পরে যখনই।